লোহাগড়ায় মোটরসাইকেল মোটরসাইকেল চোর ধরা পড়ছে। এই মোটরসাইকেল চোর এই যে ইতিমধ্যে প্রশাসন এসে হাজির হয়েছে। ইতিমধ্যে প্রশাসন এসে হাজির হয়েছে, তাকে প্রশাসন হেফাজত নেবে।
এই ভাইয়া, গাড়ির কাগজ আনতেছি, ও গাড়ি বাইর করে গাড়ি দিতে কও।
আমার বাড়ি হচ্ছে যে আপনার লেবুতলা পাটগাছি ব্রিজের ওই সাইডে বাঁশবাড়িয়া, বাঁশবাড়িয়া ঝনঝনিয়া, বাঁশবাড়িয়া ঝনঝনিয়া,
বাঁশবাড়িয়া ঝনঝনিয়া।
জি স্যার, মিটার গোল ওই এক এক জায়গায় দিই আমরা, ফজলুর রহমান।
বাবার নাম কি?
এখন স্যার আমার তো মানে গাড়িটা আমি আমার
সাথে কে ছিল?
জি সাথে ছিল শরীফুল।
সাথে কে ছিল? হ্যাঁ, শরীফুল কই?
শরীফুল। শরীফুল তো গাড়ি আমার কাছে দিয়া, গাড়ি আমার কাছে দিয়া ও কলকিতায় তুই আমি লক্ষ্মী ভাষা যাচ্ছি, তুমি একটা কাজ করো, তুমি গাড়ি নিয়ে চলে যেও, ঠিক আছে।
হ্যাঁ,
আমি আমি কইছি তা গাড়ির টাকা তোমার কাগজ তুমি সকালে দেবা কিংবা কাল বিকেলে দেবা, এই গাড়ির কাগজ তুমি জালে দেবা, সেটা সম্পূর্ণ টাকা আমি ফেরত দেবো।
সে শরীফুলটা ফোন দে। আচ্ছা আমি একটা কথা বলি, এই এই শোনো আমার কথা শোনো, এই আমার কথা শোনো, এই এদিক তাকাও,
মোবাইল মোবাইল কই? মোবাইল আমার হয়েছে আমার স্যার, আমার তো মাঝে বলবো স্যার। কি হচ্ছে দেখ
চুরি চুরি করেছিস কেন?
আমার কথা শোনে। তুই গাড়ি কিনছিস না? হ্যাঁ, গাড়ি যখন কিনছিস তুই তোর বাইরে তোর গাড়ির কাগজ নিয়ে আসতে বল, এই পুলিশ প্রশাসন সহ তোরা সেফটি দিয়ে পাঠাই দেবো।
হ্যাঁ
আমার কথা বুঝিস?
স্যার এনে তো আমার কইছে কাগজ ও পরে দেবে, সেই কাগজ
আচ্ছা, গাড়ি কারটা চুরি করছে ভাই?
আমার বাইরের গাড়ি তাই চল
একটু সামনে আসেন ভাই, দেখি।
আমার দুটো দুটো।
জুতো দেখ না না এই এমন হাঁটো।
একটা মানুষ একটা মানুষ কি করতে একটা মানুষ অপরাধ করতে পারে, অসুস্থ আছে, সে চিকিৎসা পাওয়ার যোগ্যতা রাখে।
আমার নাম ইসমাইল হোসেন মোল্লা।
ইসমাইল হোসেন মোল্লা।
হুম, তো
বাবার নাম
বদরুল মোল্লা।
বাইশবাড়িয়া মিঠেরপুর, জন বাইশবাড়িয়া মিঠেরপুর।
এটা কোন জেলায়?
এটা হচ্ছে এই যে মালিখালী ইউনিয়ন আর হলো ওই সাসিয়া, মানে এই পিরোজপুর, পিরোজপুর নাজিরপুর,
পিরোজপুর নাজিরপুর ওই এলাকায়।
ওই এলাকায়। এখন
এই লোহাগড়াতে তুমি কেন আসছো?
লোহাগাড়াতে আসছিলাম কাজে, কাজে আসছিলাম এই যে মাঠের কাজে।
কি কাজ? মাঠের কাজ।
হ্যাঁ,
কোন জায়গায় আসছো?
তো আমি তো এই শরীফুলের সাথে দেখা
তোমার কাছে যেটা যা বলবো তুমি সত্য কথা বলবা, ঠিক আছে?
বাজারের ভিতরে, হ্যাঁ বাজারের ভিতরে আইছি, শরীফুলের সাথে দেখা। আমার কাছে সাত হাজার টাকা ছিল এই বাজারের ভিতরে,
কোন বাজারের ভিতরে? লোহাগড়া বাজার।
লোহাগড়া বাজার।
হ্যাঁ লোহাগড়া বাজারে। তো লোহাগড়া বাজারে শরীফুল হচ্ছে আমাকে চাস্তো ভাই, তার বাড়িও চাস্তো ভাই আমাদের পাশেই আর এক এলাকায় থাকে, জায়গা কিনে।
শরীফুল কি? তার বাড়ি কোথায়? শরীফুলের সাথে এই জায়গায় দেখা হয়েছে তোমার? বাজারে দেখা হয়েছে?
শরীফুলের সাথে বাজারে দেখা হয়েছে, আমার চা খাওয়া হয়েছে, ওই চারা বেছে ওই জায়গার ওইতে, ঠিক আছে। চা চা খাইয়ে আমার বলতেছে তোমার গাড়ি রয়েছে মসজিদের ওখানে, তো গাড়ি তুমি কিনবে নাকি? গাড়ি তো বেশি দেবো। আমার কাছে ছয় হাজার টাকা ছিল, পরে সাত হাজার না কয় টাকা ছিল, কম ছিল, পরে ছয় হাজার টাকা করে দিছি, ছয় হাজার টাকা দিছি। আমার শরীফুল গাড়ি কইছে ওইটা, ঠিক আছে, আমি তো চিনি, মানে আমি তো জানি যে ওই ওই মডেলেরই গাড়ি।
শরীফুলের মোবাইল নাম্বার আছে? শরীফুলের মোবাইল নাম্বার আছে তোমার?
শরীফুলের মোবাইল নাম্বার তো স্যার ফোনে ছিল,
ফোন কই?
স্যার ফোন তো এই যে এর ভিতর দিয়ে হারাই গেছে।
মারা গেছে। কোন জায়গায়?
জি
কোন জায়গায় থাকে?
আড়াইছিল ওই যে আমার যখন ধরছে, আমার মারধর করছে।
আচ্ছা, আমি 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 বুঝলাম যে তুমি এই জায়গায় কাজের জন্য আসছো, কিসের বিক্রি করতে আসছো, তাই তো?
হ্যাঁ আমার, হ্যাঁ তো আমার স্বাস্থ্য ভাই জি
আমি তো বলি, কিসের বিক্রি করতে আসলে যে কোনো বাজারে গেলে সে বাজারের হাটে উঠতে, হাট বোঝো বাংলায়, এই হাটে কিসের বেচা কিনা হয়, জোন বেচা কিনা হয়, এই জোনে আসলে। তা তুমি বাজারের ভিতরে গেছো কেন? আর শরীফুল কে? শরীফুলের সাথে তোমার দেখা হলো, তুমি মোটর সাইকেলের কাছে চলে গেলে। আসলে বিষয়টা, মূল ঘটনাটা খুলে বলো। তোমার তো এমনি সমস্যা হবে, তুমি মিথ্যা কথা বলতেছো আমি বুঝতেছি, কিন্তু তুমি সত্যটা বলো।
স্যার সত্যটা এটাই, আমি ওর ছয় হাজার টাকা দিছি আর পঞ্চাশ হাজার টাকা দেওয়ার কথা, আমার কাগজ দেয় নাই, কইছে গাড়ির কাগজ এখানে আছে, ওটা আমি পরে দেবানি।
এটা বললে তুমি একটা বানানো কথা। যাও, তোমার বাড়ি কোন জেলায় বললে? পিরোজপুর।
জি স্যার।
এত জায়গা রেখে তুমি লোহাগড়া আসলে কেন জমি বিক্রি করতে? পিরোজপুরের পিরোজপুরের আশেপাশে তো আরো অনেক জায়গা ছিল, বিভিন্ন পিরোজপুরের অনেক এরিয়া আছে।
জন বিক্রি করতে জন বিক্রি আর আমার পরিচিত একটা গাড়ি ছিল, ইমাদ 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 গাড়ি, ওই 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 ইয়েতে আগে ছিলাম।
ইমাদ গাড়িতে কি হেল্পারি করতে?
হ্যাঁ হ্যাঁ, এরপরে ওই গাড়ি গুড়ি মুছতাম, ই করতাম,
কোন রুটে, কোন রুটে করতে?
আমরা করতাম পিরোজপুর রোডের এসে। হ্যাঁ
তুমি এত জায়গা থাকতে লোহাগড়া বাজার আসলে কেন?
এই মা গাবতলি আমরা মা তোমার চলছে গাড়ি ঘাটা ব্রিজ চালু করার।
গাড়ি সহ
তা আমি তো ওই সংসারাদি করছি, পরে আর
আচ্ছা, গাড়ি খোলা লক ছিল তোমার?
মাস্টার কিট ছিল।
আমার কাছে স্যার মাস্টার ওই যে কি মাস্টার মাস্টার গান, ঠিক আছে, কোনো চাবি ছিল না। আমার শরীফুল যেটা দিচ্ছে সেটাই ছিল আমার কাছে।
আচ্ছা, সেই কিটটা কই, সেই চাবিটা কই?
চাবিটা তো স্যার ওই সময় আমার ধরে আমার যখন ই করছে, মানে আমার যখন মারধর করছে সিরিয়াস পরিমাণে।
শোনো, এই মোটরসাইকেল চক্র, মোটরসাইকেল চুরির চক্র আমাদের এই লোহাগড়া, বিশেষ করে নড়াইল জেলার লোহাগড়া উপজেলায় কিন্তু অনেক সক্রিয়। এ কিন্তু তুমি পা পাওয়া না ভাই, কোনো কথা বলি তুমি সত্য যে ঘটনাটা হয়েছে সেটা খুলে বলো।
আচ্ছা
আসলে তুমি এই কামটা কতদিন ধরে করছো?
মানে যদি শরীফুল চোরা মাল দেয় দিয়ে থাকে আমারে, তাহলে আমি চোর স্যার। আর যদি চোরা মাল যদি না দিয়ে থাকে, ও তো জানি যে ওর কাছে কাগজ রয়েছে।
না না, তুমি তো অবশ্যই এর সাথে যুক্ত আছো, তুমি চুরি করছো, এটা হান্ড্রেড পার্সেন্ট।
ভাই, ওই যে তোর কাছে যে যে তোমার কাছে যে চাবি দুটো পাওয়া গেছে, ওই চাবি দুটো কিসের চাবি? তুমি যে বললে যে ওটা মাস্টার চাবি না, ও কিসের চাবি?
আমি তো জানি শরীফুল বলছে যে
সে চাবি কই?
আচ্ছা, থানায় দিছি আমরা।
ওই দুটো কিসের চাবি?
চাবি চাবি ছিল তোমার?
আমার ওই ওই দুটোই দিছে, ওই দুটোই দিছে
কে দিছে?
শরীফুল।
শরীফুল।
শরীফুল কি করে? তার বাড়ি তুমি বললে যে তোমার সাথে একই জায়গায় বাড়ি। শরীফুলের লোহাগড়া কাজ কি?
শরীফুল শরীফুলের মোবাইল নাম্বার আমার মোবাইলে ছিল, মোবাইলে ছিল।
না তোমরা একসাথে আসছো, এই চুরি চক্রের একসাথে আসছো? তুমি বললে যে লোহাগড়া বাজারে দেখা হয়েছে শরীফুলের সাথে, এটা বললে না?
আচ্ছা,
হ্যাঁ স্যার, লোহাগড়া বাজারে দেখা হয়েছে, তারপর কথা হয়েছে।
তুমি তো তুমি সক্রিয় একজন মোটরসাইকেল চুরির সাথে চুরির সক্রিয় একজন সদস্য বোঝা যাচ্ছে।
আমি আমি ওই বাসেও কথা কইছি, বুঝছেন, আমার যেটা আসলে আমি ভাবছি কি এটা ই করবো, ওই যে আপনাকে ইসিও কাজ করছি, আপনার লক্ষ্মী ভাষা কাজ করছি, ওই লোহাগড়া কাজ করছি, তো আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, ঠিক আছে। কিন্তু আপনারা এই যে মনে করেন আমি শরীফুলের থেকে
তাহলে এই কদিন চুরি টুরি খুব ভালো ছিল, আজকে ধরা পড়ে গেলে তাই?
আমি গাড়ি গাড়ি আমি গাড়ি ছাড়া আমি ছয় হাজার টাকা দিছি, আর আমার টাকা দেওয়ার কথা।